সকালে আদা থুসুম গোবর, বলে সকালে উঠিয়ে বলে একটা ঘর বাড়িলা মোছো তো, মুছিবে না। আর মুই একবার ভাত আনদিম, হেটা করিম, হোটা করিম, গোবর নাইলে যদি ঘিন লাগে তো কলি না হয়, মুই ভাত আনদং, তোমরা গাইনা হল্লা মোছো, শালা জাত গুদুরি করে কান না। আর শালা, আগত তো মুই একলা একলা ছিলুম, তখন বাড়ি ঘর কত সুন্দর ছিল, টলটলা বাড়ি ঘর। এলা একবারে হেদি চেরা হতে ঘুঘুরি হোটে বলে একবারে নাই কত কিছু, এলে কি ভাল লাগে এটা করিয়ে? একটা মানসি যদি আসে জল খাওয়ার জন্য আসিয়ে ঘুরি যায়। আর আগত মুই একলা ছিলুম, মানসিগুলা আসি কইছে, "মাই, তুই যেমন তোর বাড়িখান কি টলটলা, সেই ভাল একবারে।" আর এলা আসি শালার একটা গুদরি ফান্দিছে মোক কপালত। একে ঢুকিয়ে মুছিতে বোধহয় এখানে কষ্ট লাগে, কষ্ট। শালা হইলে বউ, হইলে গাবুর বয়সের বউ হইলে। আর মোর বুড়ো হাতটা কি এত সয়, এলে মুছে মুছে তলত ঢুকি ঢুকিয়ে, হ্যাঁ? শালা কুলক্ষী পাড়া বউ করে আন না।
কাক কন অলক্ষী, কি ওটা অলক্ষী?
কাক কন অলক্ষী, মুখখান ঠিকরি কথা কওয়া বন্ধ করো না। ঠাকুরখান মুছিছে নাই মুছিছে চিনে যায়, ঠাকুর বাড়িখান কাইন্দে খান করে এলা ঢুকে ঢুকে মুছিলে পরিষ্কার থাকে, ঝকঝকা দেখা যায়। অমন কেমন তোমার কাজ কামাইতে?
মুই না পাই মতো মুছিন।
এমনি আর হাড়ি করে এলে এলে হাড়ি, এলে হাড়িতে ভাত দিছে, এলে গ্যাসত মানসি ভাত দিলে এলে এলে কাজল হয়, এলে এলে, ওটা কি সিন্ডে দিয়ে জাল দিছেন? সিন্ডে দিয়ে জাল দিছেন? এলে আবার কি হইছে? এলে মুই না দিলে তো এমন কাজল না হয়।
আন্দিছুং এইটাই বেশি, এইটাই বেশি। গ্যাস যে ফোকত ফোকত করেছে, হ্যাঁ? সিন্ডে দিয়ে যে জাল দিলুম ফোকস ফোকস করে ভাত তো কাড়িলে হয়, ওইলা ভাল করি এলা আন্দিছুং, ওইলা এলা ক্যাত কেতে খাবেন, ক্যাত কেতে খাবেন, ক্যাত।
কাজ করো, তাই বোধহয় মোর বাড়ি আর টলটলা থাকে একবারে বাবা, ঝকঝকা টল। বলে না, ডেস্কি দেখছে, ডেস্কি, এটা একটা মুখত ঘষলে দিম, একটা ঘষলে একবারে। মানুষ চেনেন নাই, মোর উপর দিয়ে বড় বড় কথা খান, ঘষলে দিম মুখত একবারে।
ডেস্কিটা ঘষলে দিবা পাবেন, মুইও একবারে আজ বালতি দিয়ে দিম
একবারে। মুখে আর বালতি দেখায়, বালতি দেখায়, হ্যাঁ। মুখে একটা দিম একবারে, আজ ঘষলে একবারে।
কি ঘষে দিবার পাবেন?
মদ্দাম দেখছেন, হ্যাঁ। মদ্দাম দেখছেন, আর ঘষলে দিম, পোড়াও দিম। মানসি চেনেন নাই।
পোড়া।
মানসি চেনেন নাই? হ্যাঁ?
গালটা মোর পোড়া দিলেন, মুইও তোমার ঢাকি।
বাঁচা, মরলুম, মরলুম, মা,
অমন আছে?
মাই!
কি হল, কি হল, কি হল?
ও মরলুম। ও শালা চুনমানি বেটি।
কি হচ্ছে? কি হচ্ছে?
মাই, মুই এখন মোর গালত সেটা দিছে, মোক বালতি দিয়ে মারি ধরছে।
তো ভালো।
কি কথা বড় বড়, আর মোক মারি দিলে বালতি ঢাকা দিছে।
বালতি ঢাকা দিছে? হ্যাঁ। এত বড় সাহস, খায় ভালো, বেকে দেওয়াই ভালো। বেকে না দিলে না আরো 10টা বউ হবে তো।
মোর বউ জন্য তোর বউ খারাপ হবে। ধরে যা, ধরে যা, বিপরীতে।
দেখিয়ে শিখিবি, দেখিয়ে, এমন বউয়ের দরকারই নাই। ওই একটা বউ দেখি সাতটা বউ শিখিবি।
মাই, আমার তো মারি ফেলালে, তুই না আসলে মুই মরি গেলুম ভাই, এখন বাপ হারাই গেছে।
কিসের না কোনো হওয়ার আর মনে লাগছে অত বড়।
তোমার তো ঝগড়া নাম, তোমার উপরে আছে, দুপুরে না ঝাড়েন তো।
বুঝলেন, বুঝলেন।
এই বাড়িতে খাই মুই, এই বাড়িতে খাই।
না, জানি না। জানি না, জানি না।
জানি না।
বেটা, বেটা, বেটা।
যাক, উঠে যাক।
মুই বাড়ি যাওয়ার জন্য।
যাক, যাক, যাক।
হ্যাঁ। বউ খারাপ হয়ে ভালোই হইছে।
খারাপ হবি তো। ভালোই হইছে, যাক।
আল্লাহ, চুদমারানি বেটি করে খান না।
অতি
আগত তাহলে মুই ওইলে সাকাই ডাকলু হয়। তুইও তো একদিন একটা কথা কস, তুই এর ঘটকালি হলু। মানে ভাত শীতলের পড়া, যত সব নষ্ট করলু মাই, তুই ঘটকিয়ে শালা। হ্যাঁ। তোর মতো ঘটকে মোক নাগবে না, বাড়ি থেকে বেরিয়ে যা।
খবর, এলা আনি দিনু তে মোরে দোষ।
বেশি এক খালি শো আসিল মোক বাঁচিবার জন্যে।
হ্যাঁ, বউটু বেকে দিলু, খা, একলাই খা।
ঘটকি।
এলে একলা একলা খাইতে খাইতে তো অভ্যাস, এলে একলা বেটি মানছি, এলে কেউ বউ ছাওয়াগুলি দেখি পায়, দেখি না পায়, যত হোক কয় কিলে পড়ার বেটি, পড়ার বেটিই থাকে। থাক বা, মুই না করং আর।